প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চলবে, আস্থা ভোটে জয়ী হওয়ার পর ইরানের নতুন প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাসির জাদের বক্তব্য। আরবাইনে হুসাইনের কয়েক মিলিয়ন মানুষের মিছিল ইতিহাসে নজিরবিহীন, কাজেম সিদ্দিকী। বাংলাদেশের 11 জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৪৫ লাখের মতো, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দেওয়া পরিসংখ্যান। এবং ভারতের ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় গত ৪ দিনে ২২ জন নিহত হয়েছে। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে বলেছেন, তার দেশ দৃঢ়ভাবে নিজের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চালিয়ে যাবে। ইরানের পার্লামেন্টে অনুষ্ঠিত আস্থা ভোটে জয়ী হয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর বৃহস্পতিবার তেহরানে এক বক্তৃতায় তিনি এই প্রত্যয় জানান। জেনারেল নাসিরজাদে বলেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ দৃঢ়ভাবে অব্যাহত থাকবে এবং এক্ষেত্রে বিদ্যমান বাধাগুলো অতিক্রম করতে প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হবে। ইরানের সামনে থাকা সমূহ হুমকি মোকাবেলা করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার বিকল্প নেই বলেও তিনি উল্লেখ করেন। নাসিরজাদে আরও বলেন, আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরতার ধারণাগুলো দেশের অন্যান্য শিল্পের বিকাশের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীরা বিস্তৃত পরিসরে দেশীয় সামরিক সরঞ্জাম তৈরিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন, যা সশস্ত্র বাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। ইরানের কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা জোরদার করতে দ্বিধা করবে না এবং ইরানের প্রতিরক্ষা সক্ষমতা কখনোই বহিঃশক্তির সঙ্গে আলোচনার বিষয়বস্তু হবে না। তেহরানের জুমার খতিব বলেছেন, আরবাইনে হোসেনিয়ের কয়েক মিলিয়ন মানুষের বিশাল মিছিল ইতিহাসে নজিরবিহীন। ২৫ আগস্ট ২০২৪ শিয়া মাযহাবের তৃতীয় ইমাম হজরত হোসেন আলাইসাল্লাম ও তার সঙ্গীদের শাহাদাতের ৪০তম দিন। এই দিন উপলক্ষে জিয়ারতকারীরা আরবাইনে হোসাইনির অনুষ্ঠানে যোগ দিতে ইরাকের দক্ষিণাঞ্চলীয় কারবালা শহরে সমবেত হন।
সৈয়দুস শুহাদার আরবাইন দিবসের প্রাক্কালে কাজেম সিদ্দিকী আরও বলেন, সহৃদয় আধ্যাত্মিক ব্যক্তিদের আচরণে আরবাইনের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। পায়ে হেঁটে কারবালায় যাওয়ার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ইমাম হোসেন আলাইহিস সালামের অস্তিত্ব থেকে প্রেমিকদের মরুময় হৃদয়ে আধ্যাত্মিকতার এক মৃদু হাওয়া বয়ে যায়। কোটি মানুষের এই বিশাল মিছিল ইতিহাসে নজিরবিহীন বলেও তিনি মন্তব্য করেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহেরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। বাংলাদেশের 11 জেলায় বন্যায় 44,97,535 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। 77টি উপজেলায় 584টি ইউনিয়ন ও পৌরসভা বন্যা প্লাবিত হয়ে মারা গেছে 15 জন। আজ সচিবালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। মোহাম্মদ কামরুল হাসান বলেন, বর্তমানে দেশের 11টি জেলা বন্যা প্লাবিত হয়েছে। বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 44,97,535 জন। ক্ষতিগ্রস্ত পরিবার 8,87,629 জন। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় গত 4 দিনে 22 জন নিহত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 17 লাখ ছাড়িয়ে গেছে। এখন পর্যন্ত 65,400 জন মানুষকে 450টি আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। রাজ্য সরকারের ত্রাণ, পুনর্গঠন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 4 দিন ধরে ভারী বর্ষণে বিপর্যস্ত ত্রিপুরার বন্যা পরিস্থিতি আজও ভয়াবহ অবস্থায় ছিল। গতকাল দক্ষিণ ত্রিপুরায় কাদার স্রোতে চাপা পড়ে নারী ও শিশুসহ 7 জনের মৃত্যু হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ ত্রিপুরার 8টি জেলার জন্যই রেড অ্যালার্ট বজায় রেখেছে। বন্যা কবলিত এলাকায় সাহায্য ও সহায়তা আরও বাড়াতে বিমান বাহিনী কাজ করছে। এছাড়া ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের আরও দল সেখানে মোতায়েন করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর দুটি C-130 এবং একটি AN-32 বিমান ত্রাণ কার্যক্রমে সহায়তার জন্য কাজ করেছে। এছাড়া হেলিকপ্টারগুলো দুর্গত এলাকায় পৌঁছাতে এবং আরও ত্রাণ তৎপরতা চালাতে কাজ চালিয়ে যাচ্ছে।
রেডিও তেহেরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, তবে ইহুদিবাদী ইসরায়েলকে একটি কার্যকর ও বেদনাদায়ক জবাব দেওয়ার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে গিয়ে দেরি হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন। হুথি নেতা আব্দুল মালিক আল হুথি গতরাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক টেলিভিশন ভাষণে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিঃসন্দেহে একটি প্রতিশোধমূলক অভিযান চালাবে, যা ইসরায়েলের জন্য হবে বেদনাদায়ক ও কার্যকর। তবে সে অভিযান বাস্তবায়নে সতর্কতা অবলম্বন করতে গিয়েই মূলত প্রতিশোধ নেয়ার কাজে দেরি হচ্ছে। ইয়েমেনের এই হুথি নেতা বলেন, ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কায় গত 31 জুলাইয়ের পর থেকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তীব্র আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছে। তবে মধ্যপ্রাচ্যের অন্যত্র ইসরায়েল বিরোধী অভিযান চলছে বলে জানান আব্দুল মালেক আল হুথি। তিনি বলেন, দক্ষিণ লেবাননে ইসরায়েল বিরোধী অভিযান পূর্ণ মাত্রায় চলছে এবং ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার সময় হিজবুল্লাহর পক্ষ থেকেও কঠোর পদক্ষেপের ভয়ে রয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা তাদের ট্যাঙ্ক ও সাঁজোয়া নিয়ে মধ্য ও দক্ষিণ অংশ দিয়ে গাজা উপত্যকার আরও বেশি ভেতরে অনুপ্রবেশ করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, বৃহস্পতিবার গাজা উপত্যকা জুড়ে বিমান হামলা ও ট্যাঙ্কের গোলাবর্ষণে আরও অন্তত 42 ফিলিস্তিনি নিহত হয়েছেন। দখলদার সেনারা গাজার 24 লাখ অধিবাসীর মধ্যে 17 লাখ ফিলিস্তিনিকে উপত্যকার মাত্র 1/10 এলাকায় ঘেরাও করে ফেলেছে। মধ্য গাজার দেইর আল বালা শহরের পূর্ব দিক দিয়ে দখলদার সেনারা আরও বেশি অগ্রসর হয়েছে এবং তারা এই শহরের সঙ্গে নিকটস্থ খান ইউনিসের সংযোগ সড়কটি বন্ধ করে দিয়েছে। পশ্চিম দিক থেকেও ইসরায়েলি ট্যাঙ্ক সামনে অগ্রসর হয়েছে এবং খান ইউনিসের আল কারারা ও হামাদ এলাকার অধিবাসীদেরকে তাদের তাঁবু ও আশ্রয় কেন্দ্রগুলো ছেড়ে যেতে বাধ্য করেছে। আশ্রয়হীন এসব মানুষের অনেকে রাস্তাতেই রাত কাটাচ্ছেন, অনেক সমুদ্র উপকূলে চলে গেছে এবং বাকিরা কোনো আশ্রয় খুঁজে পেতে ব্যর্থ হয়েছেন। বৃহস্পতিবার বিকেলের দিকে খান ইউনিসের একটি চৌরাস্তার কাছে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 5 ফিলিস্তিনি নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন।
গত বছরের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি পণ্য আমদানি রপ্তানির কাজে মিশরীয় সমুদ্র বন্দরগুলো ব্যবহৃত হয়ে আসছে বলে খবর পাওয়া গেছে। একটি মুক্ত তদন্তের বরাত দিয়ে এই খবর জানিয়েছে আরবি পোস্ট পত্রিকা। গত 3 মাসে 19টি জাহাজের তৎপরতা ও তাদের চলাচলের রুট পর্যবেক্ষণ করে পত্রিকাটি এই খবর দিয়েছে। এতে বলা হয়েছে, ওই জাহাজগুলো বিগত মাসগুলোতে ইসরায়েল ও মিশরীয় বন্দরগুলোর মধ্যে আসা যাওয়া করেছে। বিভিন্ন দেশ থেকে পণ্য এনে মিশরীয় বন্দরগুলোতে খালাস করা হয়েছে এবং পরে সেখান থেকে সুবিধা মতো এসব জাহাজে করে সেই সব পণ্য ইসরায়েলে পৌঁছে দেওয়া হয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে ঘোষণা দিয়ে হামলা শুরু করে ইয়েমেনে হুথি আনসারুল্লাহ আন্দোলন। তবে মিশরগামী জাহাজে হুথিরা হামলা চালায়নি। আর এই সুযোগ কাজে লাগিয়ে ইসরায়েলি পণ্য প্রথমে এসে মিশরের বন্দরগুলোতে নেমেছে এবং সেখান থেকে সুযোগ মতো ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। এভাবে গাজায় ইহুদিবাদীদের ভয়াবহ গণহত্যা চলার একই সময়ে ফিলিস্তিন সহ গোটা মুসলিম উম্মার শত্রু ইসরায়েলের সেবা করেছে মিশর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীনের প্রতিনিধি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার নিন্দা জানিয়েছে। ইহুদিবাদী বসতিকারীরা ইচ্ছাকৃতভাবে পশ্চিম তীরের ফিলিস্তিনিদের ওপর সহিংসতা চালিয়ে যাচ্ছে। তারা ফিলিস্তিনিদের দিকে পাথর ও মোলোটভ ককটেল নিক্ষেপ করে তাদের বাড়িঘর, গাড়ি এবং খামারে আগুন ধরিয়ে দিচ্ছে। নিরাপত্তা বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী চলতি 2024 সালের শুরু থেকে ইহুদিবাদী বসতি স্থাপনকারীরা জর্দান নদীর পশ্চিম তীরে 340টি সন্ত্রাসী অপরাধযোগ্য চালিয়েছে। বার্তা সংস্থা ইরনা জানায়, জাতিসংঘে চীনা প্রতিনিধি নিরাপত্তা পরিষদের বৈঠকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংসতার সমালোচনা করেন। তিনি গাজা উপত্যকায় মানবিক ত্রাণ সাহায্য পাঠানোর পথ খুলে দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান। চীনা প্রতিনিধি ফু কুং গাজার সকল সীমান্ত ক্রসিং পুনরায় খুলে দেওয়ার আহ্বান জানান। সেই সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পথ রোধে সামরিক পদক্ষেপ বন্ধ করে আন্তর্জাতিক রীতিনীতি মেনে চলারও আহ্বান জানান তিনি। ফু কং হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পশ্চিম তীরে গাজার ট্র্যাজেডি পুনরাবৃত্তির আশঙ্কা রয়েছে। চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় জড়াতে চায় বলে ওয়াশিংটন যে দাবি করেছে তা সরাসরি নাকচ করে দিয়েছে বেইজিং। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বেইজিংয়ে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে তার দেশের এ অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, চীনের পারমাণবিক অস্ত্র সম্পর্কে ওয়াশিংটন যে ভীতিকর দাবি করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি চীনের প্রতি লক্ষ্য রেখে গোপনে তার দেশের পরমাণু অস্ত্র সংক্রান্ত নির্দেশিকা সংশোধন করেছেন। গত মার্চ মাসে মার্কিন সরকার অনুমোদিত একটি গোপন নথির উদ্ধৃতি দিয়ে দৈনিকটি জানিয়েছে, জো বাইডেন মার্কিন বাহিনীকে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য সমন্বিত পারমাণবিক সংঘর্ষের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। ওই প্রতিবেদনে প্রকাশিত খবর বেইজিংয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। চীনা মুখপাত্র বলেন, বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি মার্কিন সরকার চীনকে একটি পারমাণবিক হুমকি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। মাও বলেন, আকারের দিক দিয়ে চীনের পরমাণু অস্ত্রভাণ্ডার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একেবারেই তুলনাযোগ্য নয়। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহেরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।